ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজবানুলি সিত্তান মিন আনফুসিকুম আজমালাকুল জান্নাহ। পৃথিবীর মানুষ, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। কিভাবে আমি জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, তবে তোমরা ছয়টা কাজ করো। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলো। দুই, আউফে জাওয়াদতুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, ওয়াদ্দুয়ে যাও তুমিনতুম, আমানত রাখা হলে, মাদ্রাসার মসজিদের টাকা তোমার কাছে রাখা হলে, জনগণের টাকা তোমার কাছে রাখা থাকলে সময়ে তা দিয়ে দাও। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। চার, আহফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। পাঁচ, গুজ্জু আবসারাকুম, অপর নারীকে দেখে চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি দেখে নিব বিচার মাঠে জান্নাতে নিয়ে যাওয়ার বিষয়টি। ছয়, কুফুয়াই দিয়ে কম নত হয়ে চলো, ক্ষমতা দেখায়ও না, দাম্ভিকতা দেখায়ও না, অর্থের ক্ষমতা দেখায়ও না, জনগণের সামনে যে দায়িত্ব পেয়েছো দায়িত্বের ক্ষমতা দেখায়ও না, দাম্ভিকতা দেখায়ও না, নত হয়ে চলো। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার, আমি নিয়ে যাব। এই ছয়টির একটি বললেন, তোমরা বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। অন্য হাদিসে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজারাতিল ফাজাতে, আল্লাহর নবী হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে কি করবে, এটা জিজ্ঞাসা। আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তখন তিনি বলছেন, আমার আনি, তিনি আমাকে আদেশ করলেন আন আশরেফা বাসারি, যে আমার চোখটা আমি ফিরিয়ে নিব। চোখ পড়তেই পারে, চোখ পড়লে কি করব? তিনি আমাকে আদেশ করলেন যে চোখটা ফিরিয়ে নিব। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ। আর আপনি একজন পরহেজগার মানুষ, মাথায় টুপি দিয়ে থাকেন, হজ করে এসেছেন, টিভিটা সুন্দর করে চেলে চালু করে দিয়ে রং মাখানো মহিলাটার মুখের ওপরে চোখ রেখে তার খবর শুনছেন, তখন আপনি পরহেজগার। এটা কি করে হয় তা আমাদের বুঝে আসে না। তখন আপনার আল্লাহ ভীতি ভিতরে আছে, এটা কিভাবে হয় তা এটা হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলেছি যে টিভির আপনি খবর শোনেন, যদি টিভির পর্দায় সামনে বসেই থাকতে হয় তাহলে এইভাবে মুখ করে থাকতে হয়।
তার মুখের উপরে চোখ রেখে খবর শুনবেন, তখন আপনি পরহেজগার, এমনটা হতে পারে না। আপনাকে আরো বলেছি, দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করে এই পাপই আশ্চর্য পাপ। দুনিয়াতে দুটা পাপ আছে মানুষ না করে এই পাপই আশ্চর্য পাপ। তার একটা হচ্ছে কেউ যদি কাউকে বলে উকা মেরোকা আসো জুয়া খেলি, জুয়া আসো জুয়া খেলি, খেলেইনি খালি বলেছে আসো খেলি, তাহলে দশজন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে কাফারা। বললো কেন? বলাই অপরাধ, আশ্চর্য পাপ। কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি খালি বলেছে আসো খেলি, তাহলে দশজন ফকিরকে সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল জরিমানা দিতে হবে। আরেকটা দুনিয়াতে পাপ আছে, পাপ করেইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো নারী যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা একবার দুইবার বলেছেন, কথাটা একবার তিনবার বলেছেন, অথচ মেয়েটা জেনা করেইনি। উপস্থিত সম্মেলনের দিনী মুসলিম বোন, আপনাকেই সতর্ক করে বলছি, দেখুন আরেকজনের ক্ষতি করে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। আজকে অনেক দূর থেকে এসেছেন, যারা এলাকার আছেন সকলকে বলছি, আজ থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম সম্মানিত উপস্থিতি, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আল্লাহর ভয়ে কাঁদে যে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি। দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুটি চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক, কাতরাত দামিন ফি খাসিয়াতিল্লাহ, কাতরাত দমুইন ফি খাসিয়াতিল্লাহ। আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। চার লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে লক্ষ গুণ বেশি প্রিয়, যদিও হজ ফরজ। রামাজান মাসে সিয়াম পালন করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 বেশি প্রিয়। কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে তার কাছে অনেক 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 বেশি প্রিয়।
অকাতরত দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ, ওই এক ফোঁটা রক্ত যেটা আল্লাহর রাস্তায় বৈধভাবে প্রবাহিত করা হয়, সেই ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। অমাল আসারানে, দুটি চিহ্ন দাগ, আসারুন ফি ফারি আসারাতুন ফি সাবিলিল্লাহ, দাগ আল্লাহর পথে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ, আল্লাহর পথে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ, এই দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। ওয়াসারুন ফারিজাত মিন ফারাইজিল্লাহ, ইবাদত করতে করতে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে করতে সিজদাই থেকে গিয়ে কপালের দাগ, এই পায়ের টাকনোর দাগ, এই সব দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। সবচেয়ে বেশি প্রিয় চারটা কাজ, এক নম্বরে যেটা আছে সেটা সবচেয়ে সহজ, সেটা হলো এক ফোঁটা চোখের পানি।
সালাম ফিরে বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত অন্তত এই দোয়া শেষ না করেছেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আপনি আর যেগুলো তাসবিহ তাহলিল আছে পড়েন, বিশেষভাবে আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করবেন। সকলকে বৈঠকি দানে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে পরবর্তী কথা আমি এখানে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম। সুন্নাত।